তাজমহল পার্ট দুই। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি। সেই সাত দিন আগে শেষবার সূর্যের দেখা মিলেছিল। টানা বৃষ্টির পর আজ একটু থেমেছে, কাল পরশুর পর সূর্যের দেখা মিলতে পারে। দাদিমা বারান্দার থেকে ডাক দিলেন, শানু, ফেরিওয়ালা এসেছে, কি যেন কিনবি বলেছিলি? দাদিমা তাকে শানু বলে ডাকে। সাইনা ধীর পায়ে ঘর থেকে বেরিয়ে এলো। উঠানে পা দিতেই কানে ভেসে এলো, এই চুড়িগুলো খুব সুন্দর, সাইনা আপার গায়ে হলুদের দিন পরব, আমরা কনে পক্ষ। পাশ থেকে হাসতে হাসতে একজন বলল, আমরা বর পক্ষ। চারপাশের চাচিরা হঠাৎ গুঞ্জন তুলে ফিসফিস করতে লাগলো। সায়নাকে ঘিরে কিছু বলছে, কিন্তু স্পষ্ট কিছু শোনা যাচ্ছে না। সায়না থমকে গেল। কিছু বোঝার আগেই মা এসে তার হাত ধরে টান দিলেন, চল, এখানে এসেছিস কেন? সায়না ভুরু কুঁচকে তাকালো, আমার কিছু সেফটি পিন কিনতে হবে। মা কড়াভাবে বললেন, পরে কিনিস, এখন আয়। কিন্তু সায়না গেল না, নিজেকে সারিয়ে নিয়ে বলল, ফেরিওয়ালা আর আসবে না, ওদের কাছ থেকে সস্তায় জিনিস পাওয়া যায়, তুমি ঘরে যাও, আমি আসছি। সে মায়ের হাত ছাড়িয়ে সামনে এগিয়ে গেল। পায়ে স্যান্ডেল নেই, পায়ের আঙ্গুলের ফাঁকে বালি লেগে আছে। সে সেফটি পিন কিনল। কাচের চুড়ির দিকে হঠাৎ চোখ আটকে গেল। লাল সবুজ দুই ডজন চুড়ি কিনে ফেলল। ঠিক তখনই ছোট চাচি ছুটে এসে মাথার ওড়নাটা টেনে কপাল ঢেকে দিলেন। তারপর ইটের স্তূপের পেছনে নিয়ে গিয়ে তাকে আড়াল করে রাখলেন। সায়না অবাক হয়ে বলল, তোমাদের কি সমস্যা? চাচি বলল, ওই বাড়ির লোকজন এসেছে ঢাকা থেকে, তুই ওদের বাড়ির বউ হয়ে যাচ্ছিস না? এভাবে দেখলে তোকে নিয়ে নানান কথা রটবে। পায়ে স্যান্ডেলটা অবধি দিসনি, কি বেকুব মেয়ে তুই। সায়না চাচির হাত থেকে এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল, ফেরিওয়ালাকে টাকা দিতে হবে। চাচি আঁচলে মুখ চাপা দিয়ে হায় হায় করে উঠল, কারণ উঠোনে সে থামা চকচকে কালো গাড়িটার দরজা খুলে নামলো একজন লোক। কালো ব্লেজার, টান টান টাই, চকচকে স্যুট বুটে মোড়া, মনে হচ্ছে সিনেমার কোনো রাশভারী চরিত্রের আগমন। সায়রা ফেরিওয়ালাকে জিজ্ঞেস করল, হাতে আপাতত কোনো টাকা পয়সা নেই, টিউশনির বেতন পেতে ঢের দেরি, দাদির পেকে যাওয়া চুল আছে, নেবেন? তোর আক্কেল জ্ঞান হবে কবে? তুই দেখছিস গাড়ি এসে থেমেছে, তুই ঘরে চলে আসবি না? ফেরিওয়ালার সামনে তর্ক করছিলি চুল নিয়ে, লজ্জা শরম নেই তোর? আমার যখন বিয়ে ঠিক হয়েছে তখন আমি মানুষের সামনেই যেতাম না লজ্জায়, আর তুই যার সাথে বিয়ে ঠিক হয়েছে তার সামনে দাঁড়িয়ে ফেরিওয়ালার সামনে তর্ক করছিস? ওরা এখন কি মনে করবে? ছেলেটা তোর দিকে কেমন করে তাকিয়েছে তুই দেখেছিস? মনে মনে হয়তো ভাবছিল কোন ফকিন্নিকে বিয়ে করতে যাচ্ছি আল্লাহ জানে।
মা শাহিদা বেগম মুরগিকে খাওয়াতে খাওয়াতে বকবক করছেন। দাদিমা মায়ের কথা শুনে হেসে বললেন, তোমার মেয়ে এমনি এমনি দাঁড়িয়ে থাকেনি, তারে দেখার জন্যই দাঁড়িয়েছিল, কতদিন পর দেখলো। সাইনা ব্যঙ্গ করে বলল, কতদিন পর দেখলো, তোমার এসব ভাবো কি করে? তোমরা যে আমাকে বিয়ে দিচ্ছ আমি রাজি আছি কিনা জিজ্ঞেস করছো একবার? মা মুরগির খাবার বাটিটা ধপ করে রেখে চলে গেল, যেন কথাটা কানে তোলার মতোই নয়। দাদিমা হাসতে হাসতে মোড়া ছেড়ে দাঁড়ালেন। বয়স হয়েছে ওনার, তবুও তিনি কর্মঠ। মাকে অনেক কাজে সাহায্য করেন। ওনার এতগুলো ছেলে মেয়ের বউ থাকতেও উনি বড় বউয়ের কাছে থাকার জন্য পাগল। অবশ্য বউ শাশুড়ির মধ্যে দিনের ভেতর হাজারবার ঝগড়া হয়, আবার মিটমাট হতেও বেশিক্ষণ সময় লাগে না। তিনি দাঁত কেলিয়ে হেসে সায়নাকে বললেন, তোর এই ইঞ্জিনিয়ার সাহেব কিছু কিনে দেয় নাই? সায়না আকাশ থেকে পড়ল, পাগল নাকি? পাগলের কি আছে, বউকে জিনিস কিনে দেবে না তো কাকে দেবে? সায়না রাগত স্বরে বলল, ফালতু কথা বলবে না। বিয়েতে আমি মত দিয়েছি? তোমরা আমাকে যার তার সাথে বিয়ে দেবে আর আমি ধেই ধেই করে বিয়ে করে নেব নাকি? মানুষ অমানুষ দেখবে না, টাকা দেখলেই সব কটা পাগল হয়ে যাবে। শোনো, আমি পড়ালেখা শেষ করে চাকরি করব, তারপর বিয়ে। তোমার ফুতের বউকে থামতে বলো। কয়েকদিন পর পর তোমাদের এসব নাটক আমার ভালো লাগে না। দাদিমা হাসতে লাগলেন, তোর দুই বোনকে টাকা দেখে বিয়ে দিছি, ভালো না ভালো মানুষ দেখেই দিয়েছে। আমার বেলায় ভালো মানুষ চোখে পড়ছে না, আমাকে জাহান্নামে ঠেলে দেওয়ার ধান্দা সবার। মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে বললেন, আস্তে কথা বল, মানুষে শুনবে। বৃষ্টি থামছে, ভেজা কাপড়গুলো বের করে দে রশিতে। আর আজ তুই আর সামনের উঠোনে বের হবি না, যদি বের হোস তোর ঠ্যাং কেটে রেখে দেব আমি। বৃষ্টি আবার শুরু হবে কিছুক্ষণ পর। কাপড় একবার বের করো, আবার তোলো। কাপড় নিয়ে এত ডিউটি করতে পারবো না। মা কোমরে হাত চেপে একরাশ ক্ষোভ নিয়ে তার দিকে চেয়ে রইল। দাদিমাকে বলল, এই মেয়ে কি তেরামো শুরু করেছেন দেখছেন আম্মা? তোমার মেয়ে তোমার মতোই হইছে। মা তেলে বেগুনে জ্বলে উঠে বলল, দেখলি দোষ করবি তোরা, আর তোর জাতগোষ্ঠী কথা শোনায় আমাকে। দাদিমার কপাল কুঁচকে গেল। তুমি ভালো কথাকেও ঝগড়ার দিকে টেনে নিয়ে যাও কেন? মা ভেতরে চলে গেলেন। সায়না দাদিমাকে বলল, যাও ভিতরে গিয়ে জোরসে একটা ঝামেলা লাগাও, তোমাদের বউ শাশুড়ির কাজই তো সেটা। বলে সে পুকুর ঘাটে নেমে পাটা ধুইতে নিতে লাগলো। ঘাট থেকে উঠতেই চাচাতো ভাই বোনেরা তাকে ঘিরে ধরল। সবার হাতে চকলেট। সায়না বলল, কার পকেট মারা হয়েছে? মেজো চাচার মেয়ে সাঞ্জু বলল, দুলা ভাইয়া দিয়েছে। সায়না ভাবল বড় আপারা আসছে। সে খুশি হয়ে জানতে চাইল, দুলাভাই আসছে?
তোমার দুলাভাই না, আমাদের দুলাভাই। সায়না কিছুক্ষণ চেয়ে রইল চুপচাপ। দুদিন আগেও তাদের বাড়ির পেছনে গাছ কাটা হয়েছিল, সেখান থেকে ফুলের একটা লাকড়ি নিতেই সবাই ভৌ দৌড়। ছোট চাচার ছেলের ইবরান বেশি দূর যেতে পারল না, তার বয়স চার হবে। সায়না তাকে ধরে তার হাত থেকে অর্ধেক চকলেট মুখে নিয়ে নিল। সাথে সাথে সে মাটিতে গড়াগড়ি খেতে লাগলো। তার কান্নার আওয়াজ শুনে সবাই ছুটে এলো। সায়না ততক্ষণে লাপাত্তা। মুখ থেকে চকলেটটুকু থুক করে ফেলে দিল মাটিতে। চকলেট কে এনেছে সেটা মনে পড়ার পর বড় ভাবি এসে বলল, সায়না তোমার জন্য ওই বাড়ি থেকে চকলেট পাঠিয়েছে, লন্ডন থেকে এসেছে, ফেলে দিও না আবার। সায়না চুপ করে রইল। বড় আপার মেজো আপার ছেলে মেয়ে আসুক, ওদের দিয়ে দেব সব। বড় ভাবির কোলে দেড় বছরের একটা বাচ্চা ছেলে, সায় ওটা সায়নার কলিজা। ভাবি শহরের মেয়ে, সবাই প্রথম প্রথম শহর থেকে বউ এনেছে, ওই মেয়ে এত বড় পরিবারে মানিয়ে নিতে পারবে না, আলাদা হয়ে যাবে। কিন্তু তেমন কিছুই হয়নি। মা ভাইয়াকে আলাদা থাকলে বললেও ভাবি রাজি হয়নি। অবশ্য মেজো ভাইয়া বিয়ে করলে মা আলাদা করেই দেবে। বাড়িটা ওভাবেই তুলেছে বাবা, যাতে তিন বউ একসাথে না থাকতে চাইলে আলাদা রান্নাবান্না করে খেতে পারে। বিকালে বড় আপা আর মেজো আপা এলো। সায়না ছয় ভাই বোনের সবার ছোট, তার তিনজন বড় ভা ভাই বড়, তারপর বড় আপা আর মেজো আপা যমজ। বড় আপার জন্মের আধা ঘন্টার মাথায় জন্ম নিয়েছিল মেজো আপা। তাদের দুই বছর পর সায়নার জন্ম। বয়স এখন একুশ চলছে। আপাদের আঠারো উনিশ বছরে বয়সে বিয়ে হয়ে গেছে। সায়নাকেও মা বিয়ে দিয়ে দিত, কিন্তু ভাইয়ারা রাজি ছিল না। মেজো ভাইয়া বলল, ও সবার ছোট, পড়াশোনা করতে চাইলে করুক, ভালো পাত্র পেলে পরে বিয়ে দিয়ে দেব। যদিও সায়নার ইচ্ছে ছিল সে পড়াশোনা শেষ করে কিছু একটা করবে, কিন্তু মায়ের বিশ্বাস ভাইয়েরা বিয়ে করে নিলে তাদের সংসার হয়ে গেলে বোনদের আর দেখার সময় নেই। তাই তিনি চান ছোট দুই ছেলের বিয়ে করার আগেই মেয়ে বিয়ে দিয়ে ঝামেলা মুক্ত হতে। বড় আপা আর মেজো আপা এলে সায়নার খুব আনন্দ হয়, কিন্তু এবার হচ্ছে না। সবাই এসেছে তার বিয়ের কথাবার্তা বলতে। তাদের কথা শুনে সায়নার মন আরও খারাপ হয়ে গেল। বড় দুলাভাই একদম মাটির মানুষ, আম্মা যা দেবে তাই খাবে। লবণ মরিচ দিয়ে পাটিতে বসিয়ে খেতে দিলেও কোনো অভিযোগ করবে না। খুব শান্ত গোছের ভদ্রলোক। পেশায় একজন ব্যবসায়ী। আপার শ্বশুরের গাড়ির গ্যারেজ আর কাপড়ের দোকান ছিল। দুলাভাই এখন সেই সবই সামলায়। আর্থিকভাবে বেশ সচ্ছল, আপাকে সুখী রেখেছে। মেজো আপার স্বামীও ভালো, পেশায় একজন ব্যাংকার। ওনার মতো এত মিশুক হাসি খুশি মানুষ আর দুটো হয় না। অবশ্য আপা আর দুলাভাইয়ের বিয়েটা যখন হয়েছে তখন দুলাভাই একটা শু ফ্যাক্টরিতে চাকরি করত। ওদের প্রেমের সম্পর্ক ছিল।
আব্বা প্রেম টেম বোঝে না। ছেলের মা বাবাকে ডেকে এনে আপাকে তুলে দিয়েছেন কিছু লোকজন খাইয়ে। আপার সংসারটা আব্বাই গুছিয়ে দিয়েছে একটু একটু করে। এখন দুলাভাই যথেষ্ট ভালো পদে চাকরি করে, মাইনেটা বেশ ভালোই পায়। আপা বিলাসিতা করতে পারে। সবাই মিলে রান্নাঘরে বসে কথাবার্তা বলছিল। রান্নাঘরটা বড় সড়ো আছে বেশ। সবাই মোড়া, পিঁড়ি, চেয়ার, মাদুর যা পেরেছে সব নিয়ে বসে গল্প জুড়ে দিয়েছে। সায়না দরজায় দাঁড়িয়ে চুপচাপ সবার কথা শুনতে লাগলো। সায়নার অবাক লাগলো এই ভেবে আপারা ভুলেই গেছে ওই বাড়ির ছেলে তাদের কত হেয় করে বেড়াতো, তাদের কত ছোট করত, কত অপমান করত। আজ তাদের সব হয়েছে, কিন্তু ওই ছেলে তাদের ভিখারির মতো দূরছাই করত। এমনকি তাদের দেখলে গলা পরিষ্কার করে থুতু ফেলতো শব্দ করে। সায়নার গলার কাছে কান্না দলা পাকিয়ে রইল। ভাবি তাকে দেখা মাত্রই বলল, ভিতরে আসো। বড় দুলাভাই বলল, কি রে শানু, ভিতরে আয়। তুই তো একটা সালাম দিয়ে কোথায় পালিয়ে গেলি, তোর জন্য সন্দেশ এনেছি, আয়। মেজো আপা বলল, আয় বস এখানে। সায়না বলল, আমার গোসলের সময় হয়ে গেছে। বড় আপা বলল, বিয়ের কথাবার্তা হচ্ছে শুনে তুই তো দেখছি অনেক শুকিয়ে গিয়েছিস। মা তার দিকে তাকালো, আবার চোখ সরিয়ে নিল। সায়না বড় দুঃখ হলো তার চোখে মুখে কেউ দেখে কেউ কিছু বুঝতে পারে না তার কতটা কষ্ট হচ্ছে। দরকার পড়লে একটা রিক্সা চালকের সাথে তার বিয়ে দিক, দিন এনে দিনে খাবে, তবুও ওই ছোট ছেলেটা নয়। ওই ছেলেটাকে সে কত ঘৃণা করে কাউকে বলে বোঝাতে পারবে না। এত ঘৃণা নিয়ে সে কিভাবে সুখী হওয়ার ভান করবে? আব্বু এলো বাজার থেকে। থলে ভর্তি বাজার করতে পারলে আব্বুর আনন্দের শেষ নেই। মেয়েরা আসবে শুনে বাজার করতে গিয়েছিল দশটা নাগাদ। আপা আর দুলাভাইরা এসে আব্বুকে সালাম করলো। আব্বু মেয়ে আর মেয়ের জামাইকে দেখে খুশিতে কথা হারিয়ে ফেলেছে। আপাদের পেয়ে আব্বু গল্পগুজবে মজে গেল। দাদিমা হঠাৎ করে বলল, ওই দেখ, বড় দুটোকে নিয়ে গল্পে মজে আছিস, দেখে ছোটটা গাল ফুলিয়ে দাঁড়িয়ে আছে। আফসার সাহেব সায়নার দিকে তাকালো, সাথে সাথে সে দ্রুত সেখান থেকে চলে গেল। আব্বু সশব্দে হাসছেন এটা বলে, মেয়েটার এত রাগ। সায়না ঘরে এসে চুপচাপ বসে রইল। বড় আপা এলো কিছুক্ষণ পর, তার কোলেও একটা দুধের বাচ্চা, আপার দ্বিতীয় সন্তান। সায়না বড় আপাকে দেখে চোখ দুটো ওড়না দিয়ে চেপে মুছে নিয়ে বিছানায় শোয়ার ব্যবস্থা করে দিল। আপা বাচ্চাকে নিয়ে বিছানায় শুয়ে পড়ল। বাবু বুকের দুধ খাচ্ছে। সায়না ফ্যানটা ছেড়ে দিল। আপা তার দিকে তাকিয়ে আছে। সায়না আলনা থেকে কাপড় চোপড় নিয়ে বাথরুমে ঢুকতে যাবে, ঠিক তখনই আপা বলল, তুই নাকি গাইগুই করছিস বিয়ে নিয়ে? সায়না ঘাড় ঘুরিয়ে তাকালো। বড় বোনের প্রশ্নে হয়তো একটু প্রশ্রয় পেয়েছে, বলতে লাগলো, জেনে শুনে আগুনে ফেলে দিচ্ছ তোমরা আমাকে। তোমরা রাজি না হলে কথাবার্তা এতদূর এগোতো না। বড় আপা একটা চাপা দীর্ঘশ্বাস ফেলে বলল, বড় আম্মা তোকে চেয়ে বসেছে, আম্মা না করবে কি ভাবে?
বড় আম্মা কি সারা জীবন বেঁচে থাকবে? আমি সংসার বড় আম্মার সাথে করব? তোমরা জানো না ওই লোকটার খাসিয়াত কেমন? মানুষকে দুই পয়সার মূল্য দেয় না, নিজেকে একটা কিছু মনে করে। ছোটবেলায় আমাদের সাথে কত কি করেছে সবাই ভুলে গিয়েছ? বড় ভাইয়ার গায়ে হাত তুলতে চেয়েছে, মেজো ভাইয়াকে মেরেছে, মসজিদ থেকে ফেরার সময় সেজো ভাইয়াকে ধাক্কা মেরে রাস্তার পাশে ফেলে দিয়েছিল, চাচুর দিকে তেড়ে এসেছিল লাকড়ি নিয়ে। আমরা কেন তার বাড়ির মানুষই তো তাকে দেখে আতঙ্কিত হয়ে যায়। বড় আম্মার সাথেও তো ওই ছেলে ভালো করে কথাবার্তা বলে না, মা ছেলের সম্পর্ক ওরকম হয়। সেই ছেলের সাথে তোমরা আমার বিয়ে কি করে ঠিক করলে? বলতে বলতে সায়নার গলার আওয়াজ বড় হয়ে গেছে। তার গলার আওয়াজ শুনে মেজো আপা এসে গেছে ঘরে। মেজো আপার পেছনে আম্মা এসে দাঁড়িয়েছে। এক হাত কোমরে রেখে কপাল কুঁচকে তার কথা শুনে যাচ্ছিল। কথা বলা শেষ হতেই সায়না মাকে দেখল, বলল, ওই দেখো কেমন করে তাকাচ্ছে, আমি কিছু বলতেই পারি না। এভাবে তাকাবে, তারপর আমাকে চুপ করিয়ে দেবে। আমি সবার ছোট, তাই সবাই যা বলবে তাই সঠিক, শুধু আমি ভুল। মা মেজো আপাকে ডিঙিয়ে এসে হিসহিসিয়ে বলল, ওই প্রস্তাব আমি দিছি, তোর বাপ দিছে, ওরা দিছে প্রস্তাব, তোর বড় আম্মা আর বড় আব্বা দিছে। আমি মানুষগুলোর মুখের উপর না বলবো কেমনে? তোর সাহস থাকলে তুই গিয়ে বলে আয়। মেজো আপা বলল, আম্মা শান্তভাবে কথা বলো, তোমার ছোট মেয়ে না, ও ভয় পাচ্ছে এটা স্বাভাবিক, ওর কথায় তো ভুল নেই। শানু কাঁদিস না, আমরা কথাবার্তা বলতেই এসেছি। সায়না ঝাড়ি মেরে বলল, বিয়ে ভাঙার জন্য তো আসো নাই, আরও পাকাপোক্তভাবে কথা বলার জন্য আসছো সবাই। কে আসতে বলেছে তোমাদের? আমাকে নিয়ে তোমাদের এত মাথা ঘামাতে কে বলেছে? দিন এনে দিন খায় এরকম কারোর সাথে বিয়ে দিয়ে দাও দরকার পড়লে, তবুও আমি ওই ছেলেটাকে বিয়ে করব না। দরকার পড়লে বিয়ে না করে বুড়ি হব, তবুও বিয়ে করব না। বোঝা হয়ে গেলে বের করে দাও বাড়ি থেকে, গার্মেন্টসের চাকরি করে খাবো। আম্মা এসে ঠাস করে চর বসিয়ে দিল। সায়না ফুপিয়ে উঠল। মেজো আপাকে আম্মাকে টেনে নিয়ে বেরিয়ে গেল ঘর থেকে। সায়না বড় আপার সামনে দাঁড়িয়ে কাঁদতে লাগলো। তারপর টেবিলের উপর রাখা চকলেটগুলো ফেলে দিল ছুঁড়ে। আপা বলল, শান্ত হ, এভাবে রাগ দেখালে কিছু সমাধান হবে না। আম্মা এলো, কানের পাশে ওড়না গুছতে গুছতে বলল, আমি কি জানি না ওই ছেলে কেমন? আমি তো সব জানি, কিন্তু এখন মানা করব কেমন করতাম? মানা করলে কি করবে জানিস? জানিস? সায়না প্রশ্ন করলো, কি করবে? মেরে ফেলবে আমাকে? মা তার মাথায় হাতে ঠুসা মেরে বলল, তাবিজ করে বিয়ে আটকাবে, রাখবে, জীবনেও তোর বিয়ে হতে দেবে না, বিয়ে হলেও তাবিজ করে মেরে ফেলবে। এভাবে চাইলে দিয়ে দিতে হয়, বুঝেছিস? দুনিয়াদারির হিসাব বুঝিস তুই? দুনিয়ায় আমি আগে আসছি নাকি তুই?
সায়না অবাক হয়ে তাকিয়ে রইল মায়ের দিকে। জেনে শুনে ওরকম একটা ছেলের হাতে তাকে তুলে দিচ্ছে, এটা জেনেও যে তারা তাবিজ করার মতো লোক। তাবিজ করবে? হ্যাঁ করবে। এখন যদি বলি মেয়ে দেব না তোমাদের ছেলেকে, তাহলে তাবিজ করবে। তোর বাপ চাচার সাথে নানাল ঝামেলা বাঁধবে। কবরস্থানের জমি নিয়ে এমনিতেই হাজারটা ঝামেলা চলতেছে তোর বাপ ভাইয়ের সাথে। আবার এখন যদি বেঁকে বসি ওরা তোর বাপ ভাইকে কুপিয়ে মারবে। তুই আমার ছেলেগুলোকে মেরে ফেলতে চাস? সায়না শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। বড় আপা বলল, আম্মা ওকে এসব বলো না, তুমি এমনিতেই একটু ভীতু, তাবিজ করা এত সহজ না। যাও এখন এখান থেকে। শানু তুই গোসল করে নে। সায়না সাহস সঞ্চয় করে বলল, এই বিয়ে যদি করতে হয় তাহলে আমি গলায় ফাঁস দেব। বলেই মাকে কিছু বলতে না দিয়ে বাথরুমে ঢুকে পড়ল সে। দুপুরের খাবার টেবিলে দুলাভাই আর ভাইদের সাথে খেতে বসে গেল সায়না। খেতে খেতে বড় দুলাভাই বললেন, আমরা চা আর ভাতের দাওয়াত পেয়েছি আশরাফ। বড় ভাইয়া চোখ তুলে তাকালেন, জানতে চাইলেও কোথায়। মেজো দুলাভাই বললেন, আপনাদের নতুন কুটুম বাড়িতে। বড় ভাইয়া আলতো হাসলেন। মেজো ভাইয়া গম্ভীর মুখে তাকালো সায়নার দিকে। কি রে, তুই শুকনা ভাত খাচ্ছিস কেন? তোমার বোন অন্য চিন্তায় ডুবে গেছে আনিস। বড় দুলাভাইয়ের দিকে চট করে তাকালো সায়না। দুলাভাই হেসে উঠে বললেন, আচ্ছা খা তুই, আমি আর কিছু বলছি না। বাবা দুলাভাইদের উদ্দেশ্যে বললেন, জামিল, ইমতিয়াজ, শোনো তোমরা, আমার ছোট মেয়ের বিয়ে আমি অনেক বড় করে দেব, গোটা এলাকাবাসী দেখবে। তোমাদের যাকে যাকে বলার দরকার বলে দিও। ভাইয়ারা আছে তাই সায়না কিছু বলল না। সায়নার ছোট ভাই শাওন বলল, ওরা কাবিন কতটুকু দিচ্ছে? আফসার সাহেব বললেন, আমি পনেরো লাখ বলেছি, এর কম হবে না। এক হাজার বৈরাতি, চার পদ ফার্নিচার। ওরা ফার্নিচার চায়নি। আমার মেয়ে ওদের পালঙ্কে ঘুমাবে কেন? আমি যখন অভাবগ্রস্ত ছিলাম তখনও দুই মেয়েকে ফার্নিচার দিয়েছি, তাই বলেছি ফার্নিচারও দেব। আনিস বলল, ওরা যখন ফার্নিচার নেবে না তখন তোমাকে ফার্নিচার দিতে হবে কেন? ওদের কি টাকা পয়সার অভাব যে বউকে ফার্নিচার দিতে পারছে না? বড় আপা বলে উঠল, আরে না, সব আছে। আমি বড় আম্মার সাথে দেখা করতে গেলাম না, তখন বড় আম্মা আমাকে সায়নার রুমটা দেখালো। ওখানে ফার্নিচার দিয়ে ঠাসা। আব্বু শুধু শুধু বাড়াবাড়ি করতেছে, ফার্নিচার না দিলেও চলবে। এটা যখন আমাদের শেষ বিয়ে, তখন আত্মীয় স্বজনকে ভালো করে খাইয়ে দাও ফার্নিচারের টাকাটা দিয়ে। আফসার সাহেব বললেন, পরে ওরা যদি আমার মেয়েকে খোঁচা দেয়? না থাক, না চাইলেও দেব। আনিস সোজা কথাবার্তার মানুষ, কাটকাট গলায় বলল, তোমাদের মতো মানুষের জন্য আমাদের বাধ্য হয়ে এসব দিতে হয় মেয়ের শ্বশুর বাড়িতে। যখন ওরা বলেছে কিছু লাগবে না, তখন তোমাকে দিতে হবে কেন জোর করে?
না দিতে বলছিস? শাওন বলল, হ্যাঁ দিও না, ওই টাকা দিয়ে আমাকে দাও, বাইক কিনবো। বড় ভাইয়া ধমকে উঠল, তোকে আর খুঁজে পাওয়া যাবে বাইক দিলে? আনিস বলল, ওর কথা কানে নেওয়ার দরকার নেই, জরুরি সময় ফালতু কথা বলবে না শাওন। শাওন অবাক হয়ে বলল, আমি তো দেখছি কোনো কথাই বলতে পারবো না। না, পারবি না। দুজনের মধ্যে কথা কাটাকাটি লেগে গেল। বড় ভাইয়া ধমকে উঠলেন, তোদের সমস্যা কি? আনিস চুপচাপ খেতে লাগলো। ওদের কথাবার্তার মাঝে সায়না ভাতটুকুই ভালো করে খেতে পারল না। বিকেলে ওই বাড়িতে চায়ের দাওয়াত পেয়েছে আপা আর দুলা ভাইরা। সায়নাদের বাড়িটার পর তার মেজো চাচার বাড়িটা, তার পাশে সাদা রঙের যে চারতলা বড় বাড়িটা, তার নাম কলতান নিবাস। কিছুক্ষণ আগে বড় ভাইয়া আর আব্বাকে ডেকে নিয়ে গিয়েছিলেন তমিজ উদ্দিন সিদ্দিকী। সায়নার দাদি পাশে জায়নামাজে বসা ছিল, আসরের নামাজ আদায় করছিল। মেজোপা আসা মাত্রই দাদিমা জিজ্ঞেস করলো, কি কথাবার্তা হচ্ছে রে? মেজোপা বলল, ওরা শানুকে মনে হয় নিশান দেওয়ার কথা বলছে। কখন? কাল। সায়না জায়নামাজ থেকে উঠে গেল। মাথার হেজাব খুলতে খুলতে রান্নাঘরে গিয়ে শাহিদা বেগমকে বলল, আম্মু, আব্বুকে বলো আমি বিয়েটা করতে পারবো না, আমি কোনো নিশান নেব না। শাহিদা বেগম গরুর মাংসে মশলা মাখাচ্ছে সরিষার তেল দিয়ে। মাটির চুলায় দাউ দাউ করে আগুন জ্বলছে। গ্যাসের চুলায় হালকা পাতলা রান্না হলেও বড় পাতিলের রান্না বান্না আম্মা মাটির চুলায় করে। ভাতের মার টকবক করছে ভাতের ডেকচিতে। আম্মা তার দিকে বিরক্ত চোখে তাকালো, তোর বাপকে গিয়ে বল, আমাকে বলছিস কেন? সায়না মায়ের পাশে পিঁড়িতে বসে পড়ল। মিনমিন করে বলতে লাগলো, যে বিয়েটা সে বিয়েটা করবে না, এই বিয়েতে সে সুখী হবে না। মা চুপচাপ কাজ করছেন। বড় আপা আর মেজো আপা কাটাকুটির ধোয়া বাছার কাজ করে দিয়েছে। আপারা চলে এলে সায়নাকে কাজ করতে হয় না। শাহিদা বেগম চুপচাপ কাজ করতে লাগলেন, কোনো জবাব দিলেন না। শাহিনা একটা সময় মায়ের হাত ধরে ফেলল, আম্মু, আব্বুকে একটু বলো আমি ওই লোকটাকে পছন্দ করি না, আমার ঘেন্না লাগে। মা হাতটা ছাড়িয়ে নিয়ে উল্টো পিঠ দিয়ে কষে একটা চর বসিয়ে দিল। সায়না গালে হাত চেপে বসে রইল। চোখ থেকে টপ টপ করে জল পড়তে লাগলো। কিছুক্ষণ শক্ত হয়ে বসে থাকার পর সে পা বাড়ালো ঘরের দিকে। দরজা বন্ধ করতেই বড় আম্মার গলার আওয়াজ শোনা গেল, আশরাফের মা কই? মেহমানের আজকে আমার বাড়িতে দাওয়াত না, তুমি রান্না করতেছো কার জন্য? বলতে বলতে রান্নাঘরে চলে এলো। সাথে করে কাকে নিয়ে এসেছে কে জানে। কিছুক্ষণ পর শাহিদা বেগমের গলা শোনা গেল, বসতে বলো ভাবি, আমরা চা নাস্তা রেডি আছে। না না, ওরা খেয়ে আসতেছে, তাড়াহুড়া করো না। আমাদের বউকে ডাক দাও, ওকে দেখতে চাচ্ছে। কতবার এলো এখানে, ওকে নাকি কখনো খেয়াল করেনি। সায়না বুঝে ফেলল বড় আম্মার ভাইয়ের বউ এসেছে। শাহিদা বেগম মেহমানকে বসার ঘরে বসিয়ে দরজা ধাক্কালো, আল্লাহর ওয়াস্তে একটু দরজা খোল, একটু ওদের সামনে যা, শুনতে পাচ্ছিস শানু?
সায়না দরজা খুলল। মা বলল, আল্লাহ, চোখ মুখ ফুলিয়ে ফেলেছে কেঁদে কেটে। আমি ওদের কি বলবো এখন? তুই আমার মান সম্মান রাখবি না। মুখে পানি দে, তারপর একটু পাউডার দে, মাথায় কাপড় দিয়ে আয় তাড়াতাড়ি। শাহিদা বেগম চা নাস্তা নিয়ে গেল, গল্প জুড়ে দিল। দরজা ধাক্কার শব্দে সাইনা দরজা খুলে দিল। সাথে সাথে দেখল বড় আম্মা দাঁড়িয়ে আছে। সাইনা একটু ভরকে গেল। বড় আম্মা হেসে বলল, শাশুড়ি ডাকার ভয়ে লজ্জা পেয়ে লুকিয়ে লুকিয়ে থাকছিস নাকি? আয়, এত সাজগোজ করতে হবে না, তোকে একটু দেখব। সায়নাকে নিয়ে গেল বড় আম্মা রসনারা। সায়নাকে দেখে ওনার বড় ভাইয়ের বউ এক হাজার টাকা হাতে গুজে দিল। বলল, হয়েছে, দেখে ফেলেছি বউ। জোড়া গাথার দিন আমি থাকবো না, তাই আগে ভাগে দেখে চলে যাচ্ছি। তাজদারকে বলতে পারবো তোমার বউ দেখে যাচ্ছি। রাগ টাগ করে লাভ নেই, তাহলে আসি আপা। শাহিদা বেগম বললেন, আরেকটু বসেন না। না না, আমার বাড়িতেও মেহমান এসে বসে আছে, চলে যেতে হবে। বলেই তিনি সায়নার থুতনি ধরলেন। আসি আম্মু, তুমি তাজদারের সাথে যাবে আর কি আমাদের বাড়িতে। এখন দাওয়াত করে ফেললাম, আমি বিয়েতে থাকবো, কাল থাকতে পারবো না বলে চলে যাচ্ছি। সায়নার মাথায় হাত বুলিয়ে দিয়ে তিনি বেরিয়ে গেলেন। এত ভালো মিষ্টি ব্যবহার দেখে সায়নার মন কিছুক্ষণের জন্য ভালো হয়ে গেল। শাহিদা বেগম হাসি মুখে কিছুদূর এগিয়ে দিল তাদের। তারপর ঘরে ঢুকে বলল, সবাই কত হাসি খুশি এই বিয়ে নিয়ে, তুই এসবে জল ঢেলে দিবি? সায়না চুপ করে রইল। সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আর কাউকে কিচ্ছু বলবে না, সোজা এই লোকটাকে বলবে। তারপর তার গায়ের জ্বালা অপমানের শোধ নেওয়া হবে, তখন সে সন্তুষ্ট হবে। এর আগে তার শান্তি নেই। কাল নিশান পড়াতে এলেই সে বলবে। অর্ধেক রাত অবধি দুই বাড়ির মধ্যে আনাগোনা চলল। সিদ্ধান্ত নেওয়া হলো বর কনের বাপ, চাচা, ফুফা, খালুরা সবাই উপস্থিত থাকবে, আর সমাজের কিছু মান্যগণ্য লোক থাকবে। বরপক্ষ নিশান হিসাবে মেয়েকে আংটি আর একটা চেন দিবে। আরও অনেক কথাবার্তা চলল সারা রাত। সায়না কানও দেয়নি, সরে সরে থেকেছে। রাতারাতি বাজার সদায় লিস্ট নিয়ে মেজ দুলাভাই, মেজ ভাইয়া আর ছোট ভাইয়া বাজারে চলে গিয়েছে। গোটা রাত সায়না একটুও ঘুমায়নি। মাথা ব্যথা করছিল খুব। টেনশন করলে তার মাথা ব্যথা হয়, খিদে চলে যায়, ঘুমও হয় না। মাথার তালু গরম হয়ে গিয়েছে। সে নারকেল তেলে ঢেলে চুবিয়ে রেখেছে চুলগুলো, তবুও ঘুম আসছে না। সকাল নয়টার দিকে তার জন্য শাড়ি নিয়ে এসেছে ওই বাড়ির মেয়েরা। সায়নার সমবয়সী মেয়েটার নাম তিতলি। সে সম্পর্কে সায়নার ননদ হবে। তিতলি আগে ঘন ঘন তার সাথে কথা বলতে আসতো। বিয়ের কথাবার্তা শুরু হওয়ার পর থেকে সেও আসা যাওয়া কমিয়ে দিয়েছে। সায়নাকে লজ্জায় ফেলতে চায়নি বলে হয়তো সে শাড়িটা রেখে বলল, পার্লারের মেয়ে আসবে সাজানোর জন্য, চাচিমা ওদের এখানে আসতে বলবো নাকি আমাদের বাড়িতে? কারণ আমরাও সাজগোজ করব, আমার ভাবিরাও করবে। সায়না চুপ করে রইল। শাহিদা বেগম বলল, শারমিলা আর সাবরিনকে বলো, বলে দেখো।
বড় বোন শারমিলা বলল, তোমাদের বাড়ির বউ, তোমাদের সিদ্ধান্ত। মেজ বোন সাবরিন হেসে বলল, আমাকেও সাজতে দিলে আমার বোনকে ছাড়তে রাজি আছি। তিতলি বলল, টাকা তো ভাইয়া দিবে, সমস্যা নেই। তাহলে আমরা সাইনাকে নিয়ে যাই, চলবে ইনশাআল্লাহ।